ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
এবার নজর রাখবো হাওড়ার দিকে। হাওড়ার বাগনানের বরুন্দায় পুলিশের পেট্রোলিং গাড়ি ও একটি বড় ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় দুই পুলিশকর্মীর। মৃত পুলিশকর্মীর মধ্যে একজন এএসআই এবং অন্যজন হচ্ছে কনস্টেবল ছিলেন। আশঙ্কাজনক পরিস্থিতি আরো দুই পুলিশকর্মীর, পলাতক ঘাতক ট্রাক। ঘন কুয়াশার জের পুলিশের পেট্রোলিং গাড়ির সঙ্গে ট্রাকের সংঘর্ষ। হাওড়ার বাগনানের মর্মান্তিক দুর্ঘটনা। মৃত এক এএসআই পদমর্যাদার আধিকারিক সহ এক কনস্টেবল, পলাতক ট্রাক চালক। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাচ্ছি, হাওড়ার বাগনানের ছবি। পুলিশের পেট্রোলিং গাড়ির সঙ্গে ট্রাকের সংঘর্ষ। হাওড়ার বাগনানের মর্মান্তিক দুর্ঘটনা। মৃত এক এএসআই পদমর্যাদার আধিকারিক সহ এক কনস্টেবল, পলাতক ট্রাক চালক। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রণজিৎ রায় রয়েছে। রণজিৎ, ট্রাক চালককে, পলাতক ট্রাক চালককে কি এখনো পর্যন্ত তাকে আটক করা গেছে? পুলিশ কি বলছে?
দেখো, ইতিমধ্যে একটি সন্দেহভাজন গাড়ি যেটাকে উলুবেড়িয়া নিমদিঘির কাছ থেকে আটক করেছে পুলিশ এবং হাওড়া গ্রামীণ পুলিশের সুপার এস বাঙালিয়া তিনি তদন্ত শুরু করে দিয়েছেন এবং তিনি যেটা জানিয়েছেন যে প্রাথমিকভাবে ওই গাড়িটিকে সন্দেহ করা হয়েছে, তবে যেভাবে গাড়িটি অ্যাক্সিডেন্ট করা হয়েছে এবং যে লরিটিকে ধরা হয়েছে সেক্ষেত্রে অনেকটাই কিন্তু সন্দেহ রয়েছে, কারণ যে আটটি গাড়িকে ধাক্কা মারা হয় এবং সেই আটটি গাড়িতে একেবারে দুমড়ে মুচড়ে গেছে এবং এই সজোরে ধাক্কা মারা, সেক্ষেত্রে ট্রাকেরও কিন্তু সামনের দিকটা অনেকটা ক্ষতি হওয়ার কথা।
হুম
সেক্ষেত্রে যে গাড়িটি ধরা হয়েছে সেখানে কিন্তু সামান্য দাগ রয়েছে বা সামান্য ধাক্কার চোট রয়েছে। এই যে বিপজ্জনকভাবে ধাক্কা, তার কোনো রকম নিশানা পাচ্ছে না। তবে পুলিশ তদন্ত অনুযায়ী ওই একটি ট্রাককে ধরেছে এবং সেক্ষেত্রে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ড্রাইভারদের এবং সব মিলিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনা, সেক্ষেত্রে পুলিশ মহলে কিন্তু গ্রামীণ পুলিশের তারা কিন্তু অনেকটাই ভেঙে পড়েছেন এবং তাদের সহকর্মী দুজনের কিন্তু ঘটনাস্থলেই মারা গেছে এবং বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক এবং তাদেরকে Kolkata য় স্থানান্তরিত করা হয়েছে।
হুম
এবং যেটা জানানো হচ্ছে তাদের অবস্থা অনেকটাই পরিস্থিতি খারাপ এবং অবনতি হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা কিন্তু বারবার চেষ্টা করছেন যে ঘাতক লরি এবং তার ড্রাইভারকে আটক করবার চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গা থেকে তারা সিসিটিভি ফুটেজ নমুনা সেগুলো কিন্তু সংগ্রহ করছেন এবং সব মিলে বাগনানের এই ঘটনায় কিন্তু পুলিশ মহলে কিন্তু অনেকেই শোকের ছায়া নেমে এসেছে এবং সহকর্মীর মৃত্যুকে ঘিরে তারা কিন্তু শোকে ভেঙে পড়েছে।
হুম একদম। বেশ, ধন্যবাদ রণজিৎ।